এখন আপনার সামনে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য সকলেই এতক্ষণ ধরে অপেক্ষা আছেন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। ওনার একটা জোরদার হাততালি একসাথে।
চিনতে পারছেন তো আমাকে? এখানে যে লম্পট আছে না, নিজের বাবাকে চোর বলে, ওর মালিককে আমি হারিয়েছি। এখানে একটা লম্পট আছে, এত নিম্নমানের লম্পট, নিজের বাবাকেও কিছুদিন আগে দেখবেন চোর বলেছে পিসি ভাইপোর পদহেলন করতে করতে। আমি আপনাদের সবাইকে রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই। প্রবল রৌদ্রের মধ্যে এসেছেন। আমাদের দিনহাটাতে কর্মসূচি করতে এখানকার মমতা পুলিশের লোকরা বারে বারে বাধা দিয়েছে। আমরা আজকে কার্যত ইলেকশন কমিশনের হস্তক্ষেপে এই সভা এখানে করতে পেরেছি। তাও আমাকে 30 কিলোমিটার ঘুরিয়ে আনা হয়েছে। আমি কারণ জানতে চাইলাম, বললেন ওখানে নাকি হীরক রানী এসেছেন। হীরক রানী এসেছেন, যাকে কেউ কেউ ডাকাত রানীও বলছে এখন। তাই আমাদেরকে ঘুরে ঘুরে আপনাদের কাছে আসতে হয়েছে। রৌদ্রে কষ্ট পাচ্ছেন, দুপুরের আহার হয়নি। আমি আমার গণদেবতা জনতা জনার্দনকে প্রথমেই শ্রদ্ধা জানাই। আমার মাতৃমণ্ডলী এত এসেছেন, আমি শক্তি স্বরূপা দেবী শক্তি। আজকে বাসন্তী পুজোর, অন্নপূর্ণা পুজোর সপ্তমীর দিন, আগামীকাল মহাষষ্ঠী আর পরশুদিন জয় শ্রীরাম, রামনবমী। আমি সবাইকে শ্রদ্ধা এবং সগাকে দণ্ডবত জানাই। আপনারা জানেন লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট 19 তারিখে হবে। এই নির্বাচনে ভারতবর্ষের 543টা কেন্দ্রে 7 দফাতে ভোট হবে। এই ভোট কিসের ভোট? দেশের সরকার তৈরি করা এবং প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, তাই তো? কতগুলো আসন পেলে সরকার হবে? 272। আর একটু আগে কোচবিহারে এক ঝুড়ি লোক নিয়ে যিনি এপাং ওপাং ঝপাং করছিলেন, পশ্চিম বাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী mamata banerjee, তিনি কতগুলো আসনে লড়ছেন? 45টা আসনে। পশ্চিম বাংলার 42, আসামের 1, মেঘালয় 1, অখিলেশের সৌজন্যে ইউপিতে 1। 45টা লড়ছে, 5টা সিটও পাবে কিনা ঠিক নেই। তিনি প্রধানমন্ত্রী হবেন। গরুর গাড়ির যেদিন হেডলাইট লাগবে আর স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেটের দরকার হবে, সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হওয়ার কোনো সুযোগ নাই।